আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে কাঁঠাল দেখতে পাচ্ছেন। তো মূলত আজকে আপনাদের মাঝে কাঁঠাল খাওয়ার উপকারিতা নিয়ে আলোচনা করব। তো যে সমস্ত ভাইরা কাঁঠাল খাওয়ার অভ্যাস নেই, তারা এই ভিডিওটি থেকে কাঁঠাল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন এবং কি সবাইকে বন্ধুরা নিয়মিত কাঁঠাল খাওয়ার জন্য পরামর্শ দেন। তো বন্ধুরা, আমরা জানি বাংলাদেশের গরমের সিজনে কি হয়, এই কাঁঠাল কাঁঠালের সময় চলে এসেছে, আসে। তো বন্ধুরা, সেই গরমের সময় এখন, তো সেই জন্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা কাঁঠাল এসেছে এবং কাঁঠালগুলো অবশ্যই পেকে যাবে। তো বন্ধুরা, কি সুন্দর একটি কাঁঠাল এসেছে। তো কাঁঠাল গাছের মধ্যে তো প্রিয় ভাই বন্ধুরা, আমি তা নিয়ে আলোচনা আলোচনা করব না, কাঁঠালের সৌন্দর্য নিয়ে আলোচনা করব বন্ধুরা। এই কাঁঠালের উপকারিতা নিয়ে। কাঁঠালের মধ্যে বন্ধুরা ভিটামিন রয়েছে, তো মানুষ মানব দেহের জন্য অত্যন্ত উপকারী বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো বিশেষ করে গ্রামগঞ্জে অনেক মানুষ রয়েছে যারা নাকি কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খায় এবং কি এমনিও কাঁঠাল খায়। তাছাড়া বন্ধুরা পান্তা ভাত দিয়ে কাঁঠাল খায়। তো বন্ধুরা, যারা পান্তা ভাত দিয়ে কাঁঠাল খাওয়ার অভ্যাস নেই, তারা খেয়ে দেখতে পারেন যে পান্তা ভাত দিয়ে কাঁঠাল খেলে কীরকম সুস্বাদু লাগে এবং ভালো লাগে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।